হাদিসের একটা গল্প হলো, রাসূলুল্লাহর কাছে একজন লোক একটা ভাঙা মূর্তি লেগেছে। ভাঙা ভাঙা মূর্তি। তা আল্লাহ রসুল বলছেন, তোমার হাতে এই ভাঙা মূর্তি কেন? তো লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এইটা আমার খোদা। এটা কি? এটা আমার রব, এটা আমার মালিক, এটা আমার খোদা। তা আল্লাহ রসুল বললেন, খোদা যদি হবে, তোমার রব মালিক যদি হবে, তাই ভাঙা অবস্থা কেন? হাত পা ভাঙা কেন? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, এইটারে আমি খোদা মনে করি, এ আমারে নাজাত দেবে, পরিত্রাণ দেবে, এ আমার বাঁচাবে, আমি এটা মনে করি। একদিন আমি বের হয়েছি, কোথাও গেছি, সেখানে যে এরে রেখে আমার জামা কাপড় খাবার দাবারগুলো দিয়ে আমি একটু হাজত পূরণ করতে গেছি। হাজত মানে এক নম্বর দু নম্বর যা আমার প্রয়োজন আমি মেটাতে গেছি। আর এর বলে গেছি, তুমি তো আমার খোদা, আমার জামা কাপড়গুলো দেখবা আর আমার খাবার দাবারগুলো তুমি লক্ষ্য রাখবা, এগুলো তুমি পাহারা দাও, আমি একটু প্রয়োজন মিটিয়ে আসি। কারণ আমি এই প্রয়োজন মিটাতে গেছি, এসে দেখি জামা কাপড়গুলো সব লন্ডভন্ড, খাবার সব এটো হয়ে গেছে, আর আমার যে খোদা, আমার যে রব, ওর গায়ে দেখছি ভিজে। কি দেখছি? ভিজে একদম কাদা হয়ে গেছে। তা আমি তখন এসে বললাম, আশ্চর্য, আমার এই খোদার সঙ্গে এই বেয়াদবি করলো কে? ভালো করে শোনেন, এটা আমার খোদা, এ আমার মালিক, এর সাথে এই বেয়াদবি করলো কে? আমার জামা কাপড়গুলো কে মাড়ালো পা দিয়ে সব, আর আমার খাবার কে নষ্ট করলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মনে খুব রাগ হলো। আমি আমার খোদাটা ভিজে মনে করে মনে করলাম হয়তো খোদার উপরে কোনো রহমত বর্ষণ হয়েছে, কিন্তু না না না, সেটা যখন নাকের সামনে এনে শুকে দেখলাম বিশ্রী দুর্গন্ধ। বিশ্রী মানে যত কার্বন ডাই অক্সাইড দেহে থাকে সব তো ওখান থেকে বেরোয়, তাই তো নাকি? ফাঁসে আসে ফিরে দেখি একটা this is a dog দাঁড়িয়ে আছে আর তার নিচ থেকে একটু একটু টোপাচ্ছে। তার মানে বুঝতে পারেননি কে দাঁড়িয়ে আছে, আর তার নিচ থেকে একটু একটু টোপাচ্ছে, মানে তখনও একদম পুরো হয়নি, একটু একটু বাকি আছে, আমার দেখে পালিয়েছে। আর বুঝলাম রহমতের পানি তালি ওই লোক দেশে। কে দেশে?
আমার খোদার মাথার উপরে এই রহমতের পানি ও যে পেচ্ছাপ করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা শোকার পরে সাংঘাতিক দুর্গন্ধ, মনে মনে ভীষণ রাগ হলো, তুলে দিলাম বাঁ হাতে একটা আচার, আর ভেঙে গেল। ওই ভাঙা মূর্তিটা আপনার কাছে নিয়ে এসেছে, এই আমার খোদা ছিল। আল্লাহ রসুল শুনে হাসতে হাসতে হুজুরের মাড়ির দাঁত বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, এবার তুমি কি চাও বলো, এবার তুমি আমার কাছে এসেছো কেন বলো? লোকটি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এসেছি, আমি ঈমানের কালমা পড়ে মুসলমান হব। আর একটু জোরে হবে না? গলা ছেড়ে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ঈমানের কালমা পড়ে মুসলমান হব। হুজুর আমি আর ওই মূর্তিকে খোদা মানব না, আমার প্রতিপালক আমার রব আমি মানব না। তার কারণ হলো যে তার নিজেকে বাঁচাতে পারে না, সে আমারে বাঁচাবে কি করে? কথা কি ক্লিয়ার হয়েছে?